আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা বিহারের একটা ঘটনা। বিহারের রোহতাসের চিনারি বলে একটা জায়গায় একজন রিটায়ার্ড জজ থাকতেন। তার নাতির ডিএসপি পদে নির্বাচন হয়েছিল, কিন্তু তার ট্রেনিং চলছিল। বিহারের বক্সারের সিমরি বলে একটা জায়গাতে সে এসএইচও পদে কাজ করছিল, সেটা ছিল তার ট্রেনিং এর মধ্যেই। তার শেষ তিন মাস ট্রেনিং বাকি ছিল। শেষের তিন মাস ট্রেনিং এর জন্য আশুতোষ কুমারকে ব্রহ্মপুর নামের একটা পুলিশ স্টেশনে যেতে হতো। তার দুটো বন্ধু ছিল, একজনের নাম নিখিল রঞ্জন আর একজনের নাম সৌরভ কুমার। তিনজন বন্ধু, তারা ছোটবেলাকার বন্ধু। তো মাঝে মাঝেই সেই বন্ধুরা ট্রেনিং সেন্টারে ফোন করে তাকে বলতো যে আশুতোষ, তোর এত ভালো একটা চাকরিতে সিলেকশন হয়ে গেছে, কিন্তু তুই আমাদেরকে সেইভাবে পার্টি করাসনি। বারবার বন্ধুরা এমন বলতো বলে আশুতোষ দুদিনের ছুটি নেয়। বন্ধুদেরকে জানিয়ে দেয় যে তোদেরকে নিয়ে আমাদের সেই পুরনো জায়গা যেখানে আমরা তিনজনে একসাথে সময় কাটাতাম, পার্টি করতাম, পিকনিক করতাম, সেখানে গিয়ে আবার সময় কাটাবো। সৌরভ কিন্তু রাজি হয়ে যায়। নিখিল বলে, তুই চাকরি পেয়েছিস, আমরা তো চাকরি পাইনি, আমার বাবা মা আমাকে যেতে দেবে না। তখন যে ডিএসপি হবে ভবিষ্যতে, সে ঋষিদেব প্রসাদ সিং বলে একজন ভদ্রলোক, যে ছিল নিখিল রঞ্জনের বাবা, তার সাথে কথা বলে। তিনি ছিলেন একজন সাব ইন্সপেক্টর। তো সাব ইন্সপেক্টরের ফোনে যখন ডিএসপির কল আসে, তো তিনি বলেন, বলুন স্যার, কি করতে পারি আপনার জন্য? তো আশুতোষ বলে, না আঙ্কাল, আপনি আমাকে স্যার বলবেন না, ডিএসপিও ভাববেন না, আমি আপনার ছেলের বন্ধু, সেই ছোটবেলা থেকেই নিখিলের বন্ধু, আপনি তো আমাকে ভালো করেই চেনেন। তো আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, সৌরভ, আমি আর নিখিল। বিয়ে বাড়িটা হচ্ছে বিহার শরীফে। তো দুদিনের জন্য আমি কি নিখিলকে নিজের সঙ্গে নিয়ে যেতে পারি? তো তার বাবা খুব খুশি হয়, হয়ে বলে যে হ্যাঁ, তুমি আমার ছেলেকে নিয়ে যাও। তো প্ল্যান মোতাবেক আট জুলাই দু হাজার পঁচিশের দুদিনের ছুটি নিয়ে বিহারের বক্সারে, যেখানে সে এসএইচও পদে কর্মরত ছিল, সেখান থেকে সে বেরিয়ে পড়ে। সৌরভ আর নিখিল দুজনে পাটনার মহাবীর নগর বলে একটা জায়গা, তো সেখানে তারা রাস্তায় অপেক্ষা করছিল। তো দুজনকেই গাড়িতে তুলে নেওয়া হয়। কিছুটা দূর যাওয়ার পরে সরকারি দোকান থেকে ড্রিঙ্কের ব্যবস্থাটা করে নেওয়া হয়। তারপরে তারা এগিয়ে যেতে থাকে। ট্রেনি ডিএসপি আশুতোষ কুমার একশো নব্বই কিলোমিটার কার চালিয়ে পাঁচ ঘন্টা সময় নিয়ে গিয়ে পৌঁছায় বিহারের আর ঝাড়খণ্ডের একটা বর্ডার এলাকা। এলাকাটার নাম কোডারমা। কোডারমার তালাইয়া ড্যাম, যেখানে প্রচুর লোকজন প্রতিদিন যায় পিকনিক করতে। তার একটা বড় কারণ এটাও, কারণ বিহারে মদের কেনা বেচা বা মদ ব্যবহার করাতে প্রতিবন্ধ বা ব্যান্ড লাগানো আছে, সরকার সেটা বন্ধ করে রেখেছে। সেই জন্য যে উঠতি বয়সের ছেলেমেয়েরা পার্টি করার জন্য ড্রিঙ্কের ব্যবস্থা করতে বিহারের আর ঝাড়খণ্ডের যে বর্ডার এরিয়া, সেখানে পড়ে একটা কোডারমা, সুন্দর সবুজে ঘেরা একটা ছোট্ট শহর। সেখানে ড্যাম আছে, ঝুমরি তালাইয়া বলে একটা মনোরম জায়গা আছে, যেখানে লোকজনেরা গিয়ে পিকনিক করতে খুব পছন্দ করে। তারা পাঁচ ঘন্টা গাড়ি চালানোর পরে ঝাড়খণ্ডের কোডারমাতে গিয়ে পৌঁছায়। বিহারের বর্ডার যেটা ক্রস করেই কোডারমাতে পৌঁছায়। গিয়ে তারা আগে থেকেই একটা হোটেল বুক করা ছিল, হোটেলে ফ্রেশ হয়ে নেয়, জামা কাপড় ব্যবহারের জিনিসপত্র রেখে দেয়, আর ড্রিঙ্ক করার জন্য সরকারি দোকান থেকে যেটা কিনে আনা হয়েছিল সেটা সঙ্গে করে নিয়ে চলে যায় কোডারমার তালাইয়া যে লেক আছে সেখানে। তারা যখন সেখানে গিয়ে পৌঁছায় তখন বাজছিল দুপুর দুটো। তারা দুপুর দুটোতেও সেখানে চলে যায়, কারণ জুলাই মাস, বর্ষাকাল, খুব মেঘলা ওয়েদার ছিল, খুব সুন্দর হাওয়া বইছিল। তো তারা আর বিকেল হয়ে যাওয়ার অপেক্ষা করেনি, তারা সেখানে গিয়ে বসে। আর কোডারমার একটা ছেলে, তার নাম ছিল সুরজ কুমার, সে ট্রেনি ডিএসপি আশুতোষ কুমারের পরিচিত। সে বাকি দুজনকে চিনত না, কিন্তু আশুতোষ কুমার পার্টি করার আগে বা পিকনিক করার আগে তাকেও ডেকে নেয়। মোট চারজন সেই তালাইয়া ড্যামের পাশে যে সুন্দর জায়গা, ঘাসের ওপর বসে তারা ড্রিঙ্ক করে, অনেকক্ষণ ধরে ড্রিঙ্ক করে, প্রায় দু ঘন্টা ধরে ইচ্ছা মতো যার যতটা ইচ্ছা ততটা ড্রিঙ্ক করে। তারা অনেক সেলফি তোলে, একা একা তোলে, একে অপরের সঙ্গেও তোলে। ইতিমধ্যেই ট্রেনি ডিএসপি আশুতোষ কুমার নিজের কোমর থেকে নিজের সার্ভিস রিভলভারটা খুলে বন্ধুদেরকে দেখায়। বন্ধুরা বলে, তুই এত বড় পোস্টে কাজ করিস, তাই তুই এটাকে হাতে করে দেখার সুযোগ পেয়েছিস, আমরা তো সিনেমা ছাড়া এত সামনে থেকে এই জিনিসটা দেখিনি। তো বন্ধুরা একে একে সবাই হাত দিয়ে ধরে অনুভব করে বোঝে যে জিনিসটা কেমন বা এই জিনিসটাকে হাত দিলে ফিলিংসটা কেমন আসে। সবাই একে একে সেই রিভলভারটা হাতে নিয়েও সেলফি তোলে, একে অপরের সাথে তোলে। তারপরে এমন একটা সময় হয় যে একে অপরকে নিশানা করছে, এমন ভাবে সেলফি তোলে। শেষে যে ট্রেনি ডিএসপি আশুতোষ, সে ওই রিভলভারটা নিয়ে তার ট্রিগারের ওপর হাত দেয় আর নিশানাটা করছিল ঠিক যেন নিখিল রঞ্জনের দিকে। সবাই হাসাহাসি করছিল, সবাই নেশাগ্রস্ত। হঠাৎ করে আশুতোষের কি হয়ে যায়, সে ট্রিগারটা টিপে ফেলে, ফায়ারিং হয়ে যায়, সোজা গিয়ে নিখিলের বুকে লাগে গুলিটা। সেই সঙ্গে কাঁদতে শুরু করে সৌরভ। সুরজ কিন্তু এই ঘটনা দেখে ছুটে সেখান থেকে পালিয়ে যায়। তিনজন আছে, তাড়াতাড়ি করে দুই বন্ধু নিখিলকে তুলে নিয়ে গিয়ে কারে রাখে, সোজা নিয়ে চলে যায় স্থানীয় হসপিটালে। হসপিটালে দেখার পর ডাক্তার মৃত বলে ডিক্লিয়ার করে। তারা সোজা আবার চলে যায় পুলিশ স্টেশনে, গিয়ে স্যালেন্ডার করে, পুরো ঘটনাটা সেখানে বর্ণনা করে। সে বলে সে ইচ্ছা করে জেনে বুঝে কিচ্ছু করেনি, কিভাবে হঠাৎ করে ট্রিগারে সে হাত দিয়েছিল, কিভাবে সে সেটা চালিয়ে দিয়েছিল, তার জন্য সে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নেয়, দুজনকেই অ্যারেস্ট করে। পরবর্তীকালে কিন্তু সুরজকেও অ্যারেস্ট করা হয়। সে বা তার বন্ধু বা সুরজ সবসময় তারা একই কথা বলছিল যে জেনে বুঝে কিচ্ছু করা হয়নি, যেটা হয়েছে অজান্তে হয়েছে, আর তার জন্য সে খুব আফসোস করেছে। সে কখনো ভাবতেই পারেনি যে সে এরকম করে ফেলবে। তার কিন্তু ডিএসপি হওয়া আর হলো না। বাড়ির লোকজন খুব দুঃখ পায়। এদিকে নিখিল রঞ্জনের বাড়ির লোকজন, নিখিল রঞ্জনের মামা, নিখিল রঞ্জনের বাবা, সবাই পরপর পুলিশকে জানিয়েছে যে নিখিল রঞ্জনকে ইচ্ছা করে মেরে ফেলেছে তার ছোটবেলার বন্ধু আশুতোষ। কারণ আশুতোষ একটা ভালো ছেলে ছিল না, সে নিজের ড্রেসটা পরে লোকজনকে ভয় দেখিয়ে নাকি টাকা পয়সা আদায় করতো, কারণ সে পুলিশের বড় অফিসার। আরো একটা ব্যাপার নিখিল রঞ্জনের বাড়ির লোকজনরা পুলিশকে জানিয়েছে, সেটা হচ্ছে নিখিল রঞ্জনকে বাড়ির সব লোক বলেছিল যে আশুতোষের সাথে মেলামেশা করতে হবে না। আশুতোষ জোর করে নিখিলের সাথে মেলামেশা করত। ইদানিং কিছুদিন ধরে তাদের দুজনের মধ্যে ঝামেলা চলছিল আইপিএল এর কোনো সাট্টা খেলার টাকা নিয়ে, আর সেই জন্যই ছোটবেলার বন্ধু আশুতোষ নাকি তাদের ছেলে নিখিল রঞ্জনকে মেরে ফেলেছে। ট্রেনি ডিএসপি আশুতোষ এখন জেলেই রয়েছে। তার বাকি যে দুজন বন্ধু তারা হয়তো কিছু সময় পরেই ছাড়া পেয়ে যাবে, কারণ তারা খুব একটা দোষী নয় বলেই মনে হচ্ছে। এই বিষয়টা জানার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। তবে আমার মনে হচ্ছে একজন ট্রেনি ডিএসপির কখনোই নিজের সার্ভিস রিভলভারটা নিয়ে যাওয়া উচিত ছিল না বন্ধুদেরকে দেখাবার জন্য, বা যদি সে নিয়ে চলেও গেছিল সেটাকে লোড করে নিয়ে যাওয়া উচিত ছিল না। খালি থাকলে হয়তো এই ধরনের দুর্ঘটনাটাকে এড়িয়ে যাওয়া যেত।